পরীক্ষার্থী বন্ধুরা, সৃজনশীল সাজেশনে এবার থাকছে পদ্য অংশ। শুরুতে সোনার তরী। সোনার তরী একটি রূপক কবিতা। একজন কৃষক এবং একজন মাঝি এখানে রূপক চরিত্র। সোনার ধানে মাঠ ভরে যায়, সেই ধান কেটে বসে আছে নৌকার আশায়। এমন সময় একজন মাঝি আসে তার দিকে। চাষিটির মনে হয় সে যেন মাঝিকে চিনে। তার কাতর আহ্বানে মাঝি তার সোনার ধান নৌকায় নিলেও জায়গা না থাকার অজুহাতে মাঝিকে নৌকায় তোলে না। শূন্য নদীর চরে মাঝি একা পড়ে থাকে। এই কবিতার মূল তাৎপর্য দেখো, আমরা পৃথিবীতে আসি, নানান কর্ম করি, আমাদের কর্মফল হচ্ছে সোনার ধানের মতো, যা মহাকালে এসে নিয়ে যায়। আর ইহকালে আমাদের দেহ শুধু পড়ে থাকে, মহাকালে তার জায়গা হয় না। গ নম্বরের জন্য যে প্রশ্ন আসতে পারে, কোনো একটা উদ্দীপক দেওয়া থাকবে আর প্রশ্ন হবে উদ্দীপকটিতে সোনারতরী কবিতার কোন ভাব ফুটে উঠেছে, উদ্দীপকের ভাবনাটি কীভাবে সোনারতরী কবিতার সঙ্গে সঙ্গতিপূর্ণ, উদ্দীপকের মাদার তেরেসার কর্মকাণ্ডের মধ্য দিয়ে সোনারতরী কবিতার কোন দিকটি ফুটে উঠেছে, অথবা উদ্দীপকের কোন দিকটির সঙ্গে সোনারতরী কবিতার সাদৃশ্য রয়েছে। এই যে কোনো একটা অবশ্যই আসবে এই চারটার মধ্যে থেকে। আর ঘ নম্বরের জন্য প্রশ্ন উদ্দীপকের সাথে মিল রেখে এই প্রশ্নগুলো করা হবে। উদ্দীপকটিতে সোনারতরী কবিতার আংশিক ভাব প্রতিফলিত হয়েছে। উদ্দীপকের আমি মৃত্যুর পরও বেঁচে থাকতে চাই কথাটি সোনারতরী কবিতার আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকটি সোনারতরী কবিতার অন্তর্ভাবনাকে উপস্থাপন করতে পেরেছে কি বিশ্লেষণ করো। উদ্দীপকটি সোনারতরী কবিতাটিকে কতটুকু উপস্থাপন করতে পেরেছে বিশ্লেষণ করো। আরও কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন। এবার তাহারই পড়ে মনে সুফিয়া কামাল। প্রয়োজনীয় তথ্য। তাহারই পড়ে মনে সংলাপ নির্ভর কবিতা। একটা ঋতুর নাম আছে এখানে বসন্ত। দুইটি বাংলা মাসের নাম আছে মাঘ ও ফাল্গুন। বসন্ত আছে চারবার, ফাল্গুন আছে তিনবার। এই কবিতায় লাইন আছে ত্রিশটি, স্তবক আছে পাঁচটি। মূল ভাব, কবি সুফিয়া কামালের সাহিত্য সাধনার প্রধান সহায়ক তার স্বামীর আকস্মিক মৃত্যুতে তিনি উদাসীন হয়ে পড়েন। সময়ের পরিক্রমায় বসন্ত আসে, কবি ভক্ত কবিকে তা মনে করিয়ে দেন। বারবার জানতে চান যে কেন কবি বসন্তকে বরণ করে নিচ্ছেন না। বিভিন্নভাবে কবিকে বসন্তকে বরণ করা নেয়ার কথা বললেও কবি আনমনা থাকেন, উদাস থাকেন। ভক্তের কাছে তিনি বসন্তের আগমনের সত্যতা সম্পর্কে প্রশ্ন করেন। কবি একথাও বলেন, আমি যদি বসন্তকে বরণ নাও করি তবু সাধারণ নিয়মে বসন্ত আসবে, কেউ না কেউ তাকে বরণ করবে, অর্থাৎ কোনো কিছু কারোর জন্য বসে থাকে না। কিন্তু কবি ভক্ত তবুও কবিকে অনুরোধ করতে থাকেন বসন্তকে নিয়ে কিছু লেখার জন্য। অবশেষে কবি তার অন্তরের যন্ত্রণা প্রকাশ করেন তার ভক্তের কাছে, জানিয়ে দেন যে তাঁর স্বামী তার জীবনে এসেছেন স্বল্প সময়ের জন্য, চলে গেলেন চিরতরে, কিছুতেই তাকে ভুলতে পারেন না। এবার প্রশ্ন এরকম হতে পারে, গ নম্বরে কোন একটা উদ্দীপক দেওয়া থাকবে আর প্রশ্ন করবে উদ্দীপকটিতে ভাববস্তুর সাথে তাহারই মনে পড়ে কবিতা ভাববস্তুর সাদৃশ্য বা বৈসাদৃশ্য আলোচনা করো। উদ্দীপকে তাহারই পড়ে মনে কবিতার আংশিক প্রতিফলন ঘটেছে বিশ্লেষণ করো। উদ্দীপকে নূরজাহান মানে কোন একটা চরিত্র, তাহারই পড়ে মনে কবিতার কার প্রতিনিধি আলোচনা করো।
উদ্দীপকে তাহারই পড়ে মনে কবিতার কোন দিকটি ফুটে উঠেছে মূল্যায়ন করো। উদ্দীপকের সাথে তাহারই পড়ে মনে কবিতা তুলনামূলক আলোচনা করো। ঘ নম্বরের জন্য এমন প্রশ্ন হতে পারে, উদ্দীপকটিতে তাহারই পড়ে মনে কবিতা মূল সুর প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। কোন একটা উদ্দীপক দেওয়া থাকবে আর বলবে উদ্দীপকটিতে তাহারই পড়ে মনে কবিতার মূল সুর প্রতিফলিত হয়নি ব্যাখ্যা করো। উদ্দীপকের কথকের হৃদয় বেদনা যেন তাহারই মনে পড়ে কবিতার মূল সুর, এটা যুক্তিসহ বিশ্লেষণ করো। উদ্দীপকের মর্মবাণী তাহারই পড়ে মনে কবিতার মূল ভাবকে প্রকাশ করে বিশ্লেষণ করো। তাহারে পড়ে মনে কবিতায় বর্ণিত বসন্তের রূপচিত্র এবং উদ্দীপকের ঋতুরাজের রূপচিত্র একই অর্থে সমার্থক, এটির যথার্থতা মূল্যায়ন করো। উদ্দীপকটি তাহারই পড়ে মনে কবিতাকে কতটুকু উপস্থাপন করতে পেরেছে বিশ্লেষণ করো। আরও কিছু সৃজনশীল দেওয়া হলো, এখান থেকে দেখে নাও। প্রতিদান কবিতার মূল ভাব দেখো। প্রতিদান কবিতায় পরার্থপরতার চেতনা প্রকাশ পেয়েছে। এই কবিতার মধ্য দিয়ে ব্যক্তি স্বার্থ বিসর্জন দিয়ে অন্যের জন্য নিজেকে নিবেদন করার কথা বলা হয়েছে, কারণ পরের উপকারের মধ্যে জীবনের প্রকৃত উদ্দেশ্য নিহিত। কবির চিন্তার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি যে সমাজে বিদ্যমান হিংসা, বিভেদ, বৈষম্য, প্রতিশোধ আর প্রতিহিংসার মধ্য দিয়ে কখনো মানুষের মন জয় করা যায় না, বরং ক্ষমার মাধ্যমে অপরের সাথে প্রীতি সম্পর্ক গড়ে ওঠে। পরীক্ষায় এমন একটা উদ্দীপক আসবে যেখানে একে অপরের সাথে বন্ধুত্ব কিংবা শত্রুতা সম্পর্কিত বিষয় থাকবে। কাউকে আঘাত করলেও সে প্রত্যাঘাত না করে তাকে বুকে টেনে নেয়, তাকে ক্ষমা করে দিয়ে আপন করে নেয়। এরপর এরকম প্রশ্ন হতে পারে, উদ্দীপকের কোন চরিত্রটির বৈশিষ্ট্য প্রতিদান কবিতায় কবি চেতনার পরিপন্থী বর্ণনা করো। উদ্দীপকের ভাবের সাথে প্রতিদান কবিতার মূল ভাবের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের ভাবের সাথে প্রতিদান কবিতার ভাবের বৈসাদৃশ্যপূর্ণ দিকটি তুলে ধরো। উদ্দীপকে প্রতিদান কবিতার আংশিক প্রতিফলন ঘটেছে মন্তব্যটি বিশ্লেষণ করো। উদ্দীপকে প্রতিদান কবিতার কোন দিকটি ফুটে উঠেছে মূল্যায়ন করো। ঘ নম্বরের জন্য এমন প্রশ্ন হতে পারে, উদ্দীপকটিতে প্রতিদান কবিতার সামগ্রিক ভাব প্রকাশিত হয়নি ব্যাখ্যা করো। উদ্দীপকটিতে প্রতিদান কবিতার মূল সুর প্রতিফলিত হয়নি ব্যাখ্যা করো। উদ্দীপকের মর্মবাণী প্রতিদান কবিতার চেতনাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পেরেছে বা পারেনি বিশ্লেষণ করো। উদ্দীপকের মূল বক্তব্য এবং প্রতিদান কবিতাটি একই মতাদর্শে অনুপ্রাণিত বিশ্লেষণ করো। আরও কিছু সৃজনশীল দেখে নাও। আঠারো বছর বয়স এর মূল ভাব দেখো। আঠারো বছর এমন একটি বয়স যখন প্রাণ থাকে তাজা আর দুর্বার। যে কোনো সমস্যা মোকাবেলায় আঠারো বছর বয়স অগ্রণী ভূমিকা পালন করে। এই বয়সে কোনো ভয় থাকে না, পথ চলতে থেমে থাকে না। এ বয়স যে কোনো ঝুঁকি নিতে কুণ্ঠাবোধ করে না। যুগে যুগে দেশে দেশে যত যুদ্ধ সংগ্রাম সংগঠিত হয়েছে তাতে অংশগ্রহণ করে স্বাধীনতা ছিনিয়ে এনেছে এই আঠারো বছর বয়সীরাই। আর তাদের প্রাণ দেয়া নেওয়ার ঝুলিটা কখনো শূন্য থাকে না। এ বয়সে নানান দিক থেকে কুমন্ত্রণা আসে, তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা দেখা দেয়। তবু দিকে দিকে আঠারো জয়ধ্বনি শুনতে পাওয়া যায়। বাংলাদেশের ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ কিংবা যে কোনো দুর্যোগে আঠারো বছর বয়সীরাই সবার আগে এগিয়ে আসেন।
এরপর পরীক্ষা এমন একটা উদ্দীপক দেওয়া থাকবে যেখানে আঠারো বছর বয়সী কিংবা এ বয়সী যে কারো সাহসী কর্মকাণ্ডের উল্লেখ থাকবে এবং আঠারো বছর বয়সী কেউ সমাজের অন্ধকারে হারিয়ে গেছে এমন বিষয় দেওয়া থাকতে পারে। এরপর গ নম্বরে প্রশ্ন আসতে পারে এরকম, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা উক্তিটির সাথে এ বয়সে কানে আসে কত মন্ত্রণা উক্তিটির সাথে উদ্দীপকের রাকিব চরিত্রের সাদৃশ্য বর্ণনা করো। উদ্দীপকের সালামের সাথে আঠারো বছর বয়স কবিতার কোন দিকটি ফুটে উঠেছে? উদ্দীপকের রফিক আঠারো বছর বয়স কবিতার কোন বৈশিষ্ট্যের প্রতিনিধিত্ব করে ব্যাখ্যা করো। উদ্দীপকের ভাবের সাথে আঠারো বছর বয়স কবিতার মূল ভাবের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের ভাবের সাথে আঠারো বছর বয়স কবিতার ভাবের বৈসাদৃশ্যপূর্ণ দিকটি তুলে ধরো। উদ্দীপকের আঠারো বছর বয়স কবিতার আংশিক প্রতিফলন ঘটেছে বিশ্লেষণ করো। ঘ নম্বরে আসতে পারে, উদ্দীপকটিতে কি আঠারো বছর বয়স কবিতার সামগ্রিক ভাব প্রকাশিত হয়েছে ব্যাখ্যা করো। আঠারো বছর বয়স কবিতা এবং উদ্দীপকের মূল তারুণ্যের জয়গান গাওয়া হয়েছে মতামত দাও। উদ্দীপকের মূল বক্তব্য এবং আঠারো বছর বয়স কবিতাটি একই ভাব প্রকাশ করে বিশ্লেষণ করো। উদ্দীপকটিতে আঠারো বছর বয়স কবিতার মূল সুর প্রতিফলিত হয়নি ব্যাখ্যা করো। উদ্দীপকের আলোকে আঠারো বছর বয়স কবিতার এ দেশের বুকে আঠারো আসুক নেমে চরণটি ব্যাখ্যা করো। এছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন দেখে নাও। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর শামসুর রাহমান মূল ভাব। কবি শামসুর রাহমানের ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সংগ্রামী চেতনা, দেশপ্রেম ও গণজাগরণের জন্য উদ্বুদ্ধ করার মতো একটি কবিতা। উনিশশো বাহান্ন সালের ঐতিহাসিক রাষ্ট্রভাষা আন্দোলনের সূত্র ধরে তৎকালীন পশ্চিম পাকিস্তানিদের শাসন, শোষণ, নিপীড়নের বিরুদ্ধে গড়ে ওঠা আন্দোলন উনিশশো উনসত্তর সালে গণঅভ্যুত্থানে রূপ নেয়। কবি এ কবিতায় পরম মমতায়, শ্রদ্ধা, ভালোবাসায় সকল মানুষের স্বতঃস্ফূর্ত সংগ্রামী চেতনাকে শৈল্পিক রূপ দিয়েছেন। এই আন্দোলনে পুলিশের গুলিতে আসাদুজ্জামান, মতিউর, ডক্টর শামসুজ্জোহা প্রমুখের মৃত্যুকে ভাষা শহীদ সালাম ও বরকতের প্রতীকে তাৎপর্যময় করে তুলেছেন। এবার গ নম্বরের জন্য প্রশ্ন এমন হতে পারে, উদ্দীপকের তারুণ্য ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার সাথে কিভাবে সাদৃশ্যপূর্ণ? উদ্দীপকে প্রতিফলিত চেতনা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার চেতনাকে নির্দেশ করে ব্যাখ্যা করো। উদ্দীপকের ভাবের সাথে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার মূল ভাবের সাদৃশ্যপূর্ণ দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের ভাবের সাথে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার ভাবের বৈসাদৃশ্যপূর্ণ দিকটি তুলে ধরো। উদ্দীপকে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার আংশিক প্রতিফলন ঘটেছে মন্তব্যটি বিশ্লেষণ করো। ঘ নম্বরের জন্য প্রশ্ন আসতে পারে এরকম, একুশের পথ ধরে বাঙালি স্বাধীনতা অর্জন করেছে, উদ্দীপক ও ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার আলোকে বিশ্লেষণ করো। উদ্দীপকের সংগ্রামী চেতনা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় বর্ণিত ঐতিহাসিকতার সঙ্গে একসূত্রে গাথা ব্যাখ্যা করো। উদ্দীপকের মূল বক্তব্য এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার মূল ভাব একই বিশ্লেষণ করো। উদ্দীপকটিতে ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার সম্পূর্ণ ভাব প্রতিফলিত হয়নি ব্যাখ্যা করো।